সংসদ থেকে রাজপথ সোমবার সত্যিই উত্তাল হয়ে উঠল নয়াদিল্লি। ভোট চুরির অভিযোগে নির্বাচন কমিশন অভিযানে বিরোধীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির সাক্ষী থাকল রাজধানী। এগারোই আগস্ট নয়াদিল্লি সংসদ থেকে রাজপথ সোমবার সত্যিই উত্তাল হয়ে উঠল নয়াদিল্লি। ভোট চুরির অভিযোগে নির্বাচন কমিশন অভিযানে বিরোধীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির সাক্ষী থাকল রাজধানী। সোমবার বিরোধী সাংসদদের সংসদ ভবনের মকরদ্বার থেকে নির্বাচন কমিশনের কার্যালয়ে যাওয়ার পথ সাক্ষী থাকল এক লজ্জাজনক দৃশ্যের। প্রতিবাদে নেমে রাস্তাতেই অসুস্থ হয়ে পড়েন তৃণমূল সাংসদ মিতালি বাগ, অজ্ঞান হয়ে পড়েন মহুয়া মৈত্র। এছাড়াও রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ আটক হন বহু বিরোধী নেতা। বিশেষ বিষয় হল, এই অভিযানে ধুন্ধুমার কাণ্ড হবে বলে আগেই আশঙ্কা করা হয়েছিল, ফলে প্রস্তুত ছিল পুলিশও। রাস্তায় ব্যারিকেড করে বিরোধীদের আটকানোর চেষ্টা করা হলে সেই ব্যারিকেড টপকে যান সপা প্রধান অখিলেশ যাদব। বিক্ষোভের সময় তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র অজ্ঞান হয়ে পড়েন। এছাড়াও মিতালি বাগও বিক্ষোভের সময় অজ্ঞান হয়ে পড়েন। অন্য নেতানেত্রীরা রাস্তাতেই তার চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। এরই মধ্যে পুলিশের সঙ্গে রাহুল গান্ধী বাগবিতণ্ডায় জড়ালে তাকে আটক করে পুলিশ। রাহুল বলেন, সত্যিটা দেশের মানুষের সামনে রয়েছে, এটা সংবিধান বাঁচানোর লড়াই, আমরা একটি বিশুদ্ধ ভোটার তালিকা চাই। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, এই সরকার কাপুরুষ, এই সরকার ভয় পেয়ে বিরোধীদের আটক করেছে।